পুরুলিয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত দুস্থ শবর মহিলা সৎকার্যের ব্যবস্থা করলেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের জয়ী বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। এদিন তিনি পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছে মৃত ওই মহিলার আত্মীয়দের পাশে দাঁড়ান এবং সাহায্যের হাত বাড়িয়ে দেন। জানা যায়, গত কয়েকদিন আগে পুরুলিয়ার মানবাজারের জনারা গ্রামের বাসিন্দা তিপান্ন বছরের ঠাকুরমণি শবর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হন। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। ওই মহিলার নিজের পরিবারের কেউ নেই, তার আত্মীয়দের অবস্থাও শোচনীয়। দেহ নিয়ে গিয়ে সৎকার্য করার সামর্থ্য নেই ওই পরিবারের। বিষয়টি শুনেই ওই পরিবারের পাশে দাঁড়ান পুরুলিয়ার জয়ী বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। এদিন হাসপাতালে পৌঁছে তিনি তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। দেহ নিয়ে যাওয়ার পাশাপাশি দেহের সৎকার্যের ব্যবস্থা করেন জ্যোতির্ময় সিং মাহাতো।
দেখুন, আমি সকালবেলা সূচনা পেলাম আমাদের মানবাজার যে বিধানসভা এরিয়া আছে তার যে জনাড়া গ্রাম, তার শবর পরিবারের একজন মা আজকে সকালবেলা হাসপাতালে মারা গেছেন। তার অনেক দিন আগেই তিনি বিধবা হয়েছেন, ছেলেও মারা গেছে, কেউ নেই নিজস্ব সেরকম। আমাকে সূচনা আমাদের স্থানীয় যুবনেতা রাজেশ দাস সমেত বিভিন্ন আরও বিজেপির কার্যকর্তারা সূচনা দিলেন। আমি এখানে এলাম, এসে তার ব্যবস্থা করে তাকে যাতে তার যে শেষ ক্রিয়াক্রম তাতে সুষ্ঠুভাবে হয় সেই ব্যবস্থা করার জন্যে আমি হাসপাতালে এসেছি।
Bureau report, Bengal views.